হ্যালো বন্ধুরা, কি করছি তোমরা সবাই? আমরা এখন বেরোচ্ছি। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছে। আর ওই দেখো, এই যে এদের দুটোকে দেখো, এদের রেডি হয়ে মারপিট চলছে। আজকে পাখু মুখের ক্যামেরার দিকে তাকাচ্ছে না কেন বলো তো? ওকে লিপ বাম করিয়ে দিয়েছি বলে। বাবা মুখটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, ও ঠোঁট ফাটছে তাই ও লিপ বাম করেছে। আমরা এখন রেডি হয়ে গেছি, কারণ দিদি আজকে momo পার্টি দিচ্ছে।
মামাই মামাই বলছে, মামা এই দেখো কত টাইট জামা পরেছি।
হ্যাঁ বলে বাবালে। তো আমরা সব রেডি হয়ে বসে আছি, কোস্তাব আসবে, কোস্তাব আমাদেরকে নিয়ে চলে যাবে। তারপরে গিয়ে রেস্টুরেন্টে দেখা হচ্ছে যে কি কি খাচ্ছি। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই শেয়ার করছি, কারণ আজকে আমরা momo পার্টিতে যাচ্ছি। বাবা কোন পার্টিতে?
momo পার্টি।
তো চলো আগে ওখানে পৌঁছে তারপর গিয়ে কথা বলছি। রেস্টুরেন্টে চলে এসছে খেতে, আর এই দেখো খাচ্ছে, শালির পাশে বসে খাচ্ছে। এই দেখো খিদে পেয়ে গেছে, যা অর্ডার দেওয়া হয়েছে এখনো পুরো খাবার এসে পারিনি, তবু আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এই যে এখন এটা কি মিক্স চাউমিন হয়েছে, তো এটা কি চিকেন দেওয়া, এগ দেওয়া সেই চাউমিন। আর এই যে পাখু, আর এই যে দেখো
এক প্লেট এক প্লেট চাউমিন খাওয়া হয়ে গেছে।
momo খাওয়া হয়ে গেছে।
না, momo খাওয়া হয়ে গেছে। আর
আর এক প্লেট momo র অর্ডার দেওয়া রয়েছে, এখনো মোগলাইটা আসেনি। আর খাওয়া নিয়ে এই যে যুদ্ধ চলছে, এই যে মহারাজ বাবা টেস্টি।
এই আমি ঘি নিয়ে এসেছি, ঘি দিয়ে একদিন গরম ভাত খাবি।
আর এই যে
ক্ষুধা পেটে কিছু সহ্য হয় না,
এই দেখো ওদের অবস্থা, ওরা খেয়ে নিচ্ছে। কেমন হয়েছে ও?
খালি পেটে গপ গপ করে খেতে যেমন লাগে সেরকম হয়েছে।
অনেকে খুব জোর খিদে পেয়েছিল, তাও খেতে চলে এসছে। আর এই দেখো আবার গরম গরম momo, এখানকার momo টা খুব ভালো লাগে, দিদি আসলে এখানে momo খেতে আসে। আর এই যে কোষা আছে momo স্যুপ খাওয়ার জন্যে, ও স্যুপ, ও শুধু স্যুপ খায়।
আমি momo খাই না, আমি শুধু স্যুপ খাই।
আর এই যে সন্তুলা এবার momo খাওয়া শুরু করছে। আমারও খুব জোর খিদে পেয়ে গেছে, এদের খাবার দাবার দেখে এবার আমি খেয়ে নিই, ওদের খাওয়া ডিস্টার্ব হবে।
গেছিল।
তো পাকুম বলে দাও তো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
লাইক শেয়ার কমেন্ট করবে, ভর্তি ভর্তি সাবস্ক্রাইব। এখন কি হলো জানো, এ মিমির সাথে আমার যুদ্ধ চলছিল চামচে, আর পাপার চামচে না আমার চামচ আটকেই গেছে।
কি প্ল্যান আজকে সন্ধ্যা?
এই দেখ কত বড় চাউমিন,
তো চলো এখনকার জন্য টাটা।
কেটে খেয়ে নে, কেটে খেয়ে নে।